নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। শীত তো প্রায় নেই বললেই চলে, তবে যতটুকু আছে এতেই কিন্তু আমি একটা কেক বানিয়ে নিয়েছি, একদমই ডিম ছাড়া নিরামিষ ফ্রুট কেক। সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর তাতে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। এতে দু কাপ ময়দা নিয়ে নিলাম। দু কাপ ময়দাটা দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ হাফ চামচ বেকিং সোডা। এখন সমস্ত উপকরণগুলো আমি একটু চেলে নেব। আমার এই সমস্ত উপকরণগুলো একটু ভর্তি ভর্তি হয়ে গেছে, তাই প্রথমে চামচ দিয়ে একটু ধীরে ধীরে এগুলোকে চেলে নিচ্ছি। এখন মোটামুটি আমার চালা হয়ে গেছে। আর এবারে আমি একটা চামচ দিয়ে ভালো করে এইগুলোকে মিশিয়ে নেব। ময়দার মধ্যে কোনো নোংরা বা পোকা থাকলে এই চেলে নিলে এইগুলো বের হয়ে যাবে। আর এদিকে আমার চামচ দিয়ে এইগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো ঘি। যেহেতু নিরামিষ কেক, তাই ঘি দিয়ে এটা বানালে কিন্তু এর টেস্ট খুব সুন্দর হয়। ঘি ছাড়া বাটার দিয়ে করলেও কিন্তু এর টেস্ট খুব সুন্দর হবে। মোটামুটি আমি এখানে পাঁচ ছ চামচ ঘি দিয়ে দিলাম। আর এখন আমি একটা চামচ দিয়ে ওই ঘিটাকে খুব সুন্দর করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ঘিটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় এটা লাগবে। অনেকেই ডিম দিয়ে কেক খেতে চায় না, কারণ তাদের একটু গন্ধ লাগে, তাই তাদের জন্য আমার এই ডিম ছাড়া এই নিরামিষ কেকটা আমি আজ করলাম। বাড়িতে করে দেখতে পারেন, অসাধারণ হবে। এরপর আমি এখন এতে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো চিনি। দু কাপ ময়দার জন্য এক কাপ চিনি যথেষ্ট, তবে কেউ যদি একটু চড়া মিষ্টি চায় তাহলে আর একটু মিষ্টি দিতে পারে। এখন সমস্ত উপকরণ আবারও ভালো করে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন মোটামুটি আমার এইগুলো মেশানো হয়ে গেছে। এবারে আমি একটা গ্লাসে দুধ নিয়ে নিয়েছি। এটা আমার গরুর দুধ, একদমই ঠান্ডা করা গরুর দুধ। আমি আগে থেকেই এইটাকে ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এখন একটু একটু দুধ দেবো আর এই ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। একবারে অনেকটা দুধ দিয়ে দেবো না, কারণ এতে করে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, তাই একটু একটু করে দুধ দেবো আর একটু একটু করে মিশিয়ে নেব। এইভাবে বেশ যত্ন করে এইটাকে মিশিয়ে নিতে হবে আর এইভাবেই ব্যাটার খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এইটাকে ফেটিয়ে নেব। এইটা যত ফেটানো হবে ততই এটা নরম তুলতুলে হবে। এখন আমার ব্যাটারটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি ফেটিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেব এক চামচের মতো ভ্যানিলা এসেন্স আর তারপর দিয়ে দেবো এক চামচের মতো ভিনিগার। ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি ভিনিগারটা। নিরামিষ ডিম ছাড়া কেকে একটু ভিনিগার দিতে হয়। এখন আমি আবারও কিছুক্ষণ ভালো করে এইগুলোকে মিশিয়ে নেব। বাড়িতে বাচ্চা থাকলে তারা কেক খাবার জন্য বেশ বায়না ধরে, আর সব সময় তো আর কেনা কেক খাওয়ানো সম্ভব হয় না। আর কেনা কেকের সমস্ত উপকরণ সবসময় নির্ভেজাল থাকে না। তাই যদি বাড়িতে খুব সহজ উপায়ে এইভাবে ফ্রুট কেক তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু শুধু বাচ্চারা কেন, বড়রাও যখন ইচ্ছা তখন খেতে পারবে, অথবা ছেলে মেয়েদের টিফিনেও এই কিছুটা পরিমাণ এই কেক দেয়া যেতে পারে। এদিকে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে বাটিটায় কেক বসাবো সেইটাকে রেডি করে নিচ্ছি। আমি একটা গোল বাটার পেপার ভালো করে কেটে নিয়ে এর মাঝখানটা বসিয়ে দিলাম। একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। আর তারপর আমি এতে দিয়ে দেবো কয়েক ফোঁটা তেল।
এখন আমি এতে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম আর একটা ব্রাশে করে চারিদিকে তেলটাকে মাখিয়ে নেব। এখন আমার মোটামুটি এই বাটিটা রেডি হয়ে গেছে। আর এখন এই ব্যাটারটা আর একবার আমি ফেটিয়ে নেব। আর আমি আগে থেকেই বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস একটুখানি ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এতে আছে তিন রকম কালারের টুটি ফুটি, আর আছে চেরি, মোরব্বা, চীনাবাদাম আর কাজু আর কিশমিশের টুকরো। এখন আমি সমস্ত ফ্রুটসগুলো এতে দিয়ে দিলাম আর খুব ধীরে ধীরে এইগুলোকে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেবার পর আমি ওই বাটার পেপার দেওয়া বাটিতে আস্তে আস্তে ঢেলে নেব। অনেকটা দূর থেকে ঢালবো যাতে বেশ সুন্দরভাবে এটা বাটিতে সেট হয়ে যায়। এখন বাটিটা আমি দুবার ঠুকে নেব যাতে এর ভিতরের এয়ারটা বেরিয়ে আসে। এদিকে আমি গ্যাসে আগে থেকেই কড়া গরম করতে দিয়ে দিয়েছি, তার উপরে একটা ভাঙা বার্নার বসিয়ে দিয়েছি আর এর ওপরে দিয়ে দিলাম ওই কেকের বাটিটা। বাটিটা ভালো করে বসিয়ে দেওয়ার পর এর উপরে আমি একটা ভালো করে ঢাকনা দিয়ে দিলাম যাতে একদম কোনোভাবেই ভিতরের বাষ্প না বাইরে বেরোয়। মোটামুটি মিনিট পনেরো পর ঢাকনাটা খুলে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস ওপরে একটু সাজিয়ে দেব। প্রথমে আমি চেরি দিয়ে সাজিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাজু বড় বড় করে। এরপর চারিদিকে আমি টুটি ফুটিগুলো ছড়িয়ে দিলাম। এইগুলো সাজানো হয়ে গেলে আমি আবারও চাপা দিয়ে দেব আর মোটামুটি ত্রিশ মিনিটের মতো কেকটাকে আমি বেক হতে দেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।
প্রায় ত্রিশ মিনিট।
পর আমি ঢাকনাটা খুলে একটা ছুরি দিয়ে চেক করে দেখে নিলাম যে কেকটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটা সাঁড়াশি দিয়ে বাইরে বার করে রেখে দিলাম আর এখন এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এরপর আমি ঠান্ডা হলে আমি কেকটাকে বাটি থেকে বার করে একটা প্লেটের উপর রেখে দিয়েছি। আর এই কেকটা অসাধারণ সুন্দর খেতে হয়েছিল। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ডিম ছাড়া নিরামিষ কেক। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।